নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমরা আজকে যাচ্ছি জল ঢালতে। কোথায়? জল্পেশে যাচ্ছি। এই যে দেখো, মিষ্টুর বান্ধবী।
চলো, চলো।
এই দেখো, তা চলো, সবাই রেডি হয়ে গেছে। গাড়িতে উঠে সবাইকে দেখাচ্ছি। হাই বল তোরা একটু। তো চলো, বের হওয়া যাক।
তো আমরা বেরিয়ে পড়লাম জল্পেশ যাওয়ার উদ্দেশ্যে। আর অর্ধেক রাস্তায় গিয়ে দেখি জল্পেশে অনেক ভিড়, তাই আমরা সবাই মিলে বললাম যে জটিলেশ্বর যাওয়া যাক। তো বাবারই একটা গ্রুপের মেম্বারের লোক বাবাকে নিমন্ত্রণ করেছে, তাই আমরা ওইখানে যাচ্ছি প্রসাদ খেতে।
फ्रिज में डाल के कल खाना नहीं बनेगा, पैसा बचेगा।
তো আমরা আবার বেরিয়ে পড়লাম জটিলেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আর এত বৃষ্টি যে কি বলবো, বৃষ্টি দিয়ে সব নষ্ট করে দিয়েছে। সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আমরা ওইখানে পৌঁছে গেছি 11টার মধ্যে, আর বাড়ি থেকে বেরিয়েছিলাম 9টার দিকে। তো দেখো, আমরা কিন্তু জটিলেশ্বর মন্দিরে। তো এখন যাবো আমরা নদীতে, ওইখান থেকে স্নান করে ভিজা শরীরে শিব ঠাকুরকে জল ঢালতে হবে।
হ্যাঁ, কোনটা নিবি?
আর এখন বাজে
হ্যাঁ, না, না।
বাসুদেবায় নমো নমঃ। নমঃ সচন্দনং বিল্বপত্রং পুষ্প পুষ্পাঞ্জলি নমঃ জটিলেশ্বরায় নমো নমঃ।